দিশা এমন রান্না দিছে বিয়ে বাড়িতে, অনেক টাইট হয়ে গেছে।
অনেক বেশি আমরা রাইন্দে বেড়ে এখন এখানে জানে চাই শুধু এত সুন্দর বাতাস, নাগা খেয়ে মাথা ঘুরে গেছে।
শুয়ে যাও, শুয়ে যাও প্লিজ।
আমার দোষ দাদে
এখানটা আরো বাদ, ওগু বালা,
ওটা টাইট না নি,
উবাইরাম আইরাম
ওগু বালা।
ওগু বাদ হই নাই। আমি তো
লাউ মাপি। মানুষ বলে যে এক হাতে তো লম্বা লাউ, এটা তো দুই হাত। এক দুই। আসসালামু আলাইকুম। সকাল সকাল রেডি হয়ে গেছি, রুকসানা ভাবির বাসায় যাব, কারণ আজকে এটা ভাবির অনেক আগে থেকে প্ল্যান ছিল বা ভাবির একটা ড্রিম বলা চলে যে আমরা সব ফ্রেন্ডরা মিলে ভাবির বাসায় রান্না করব। মানে যার যেটা স্পেশাল সে সেটা রান্না করবে আর কি। বাট সব খাবারই তো সবার মজা হয়, তারপর ভাবির মুখে যেটা মজা লাগছে। তো যে দেখি যে আমার জন্য ভাবি কি রেডি করে রাখছে, আমি যে কি রান্না করব বা অন্য সবাই কি কি রান্না করবে। তাহলে চলেন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। যাওয়ার আগে ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে। আহিল এখানে চিকেন দিয়ে ভাত খাচ্ছে। চিকেনটা কালকে মজা হয়েছিল।
Yeah.
আর আয়াত খাচ্ছে হলো জেনির দেওয়া বিরিয়ানি।
Yeah, because it was in the fridge. I saw it for a while. I've been wanting to have it.
তোমাদেরকে দিছে, খাও না কেন? ফ্রিজে খাবার আর খাবার।
Mm.
ওকে,
আমরা কি রান্নাম
রান্ধুনি আলাদা। আমি আরো মনে করলাম এসব পর খাতে বসে যাবো, ধুর এটা এখনো কাঁচামরিচ পেঁয়াজ রসুন বাসে, হবে না হবে না।
পরে পরে
এই জন্য দেখেন না সুন্দর শাড়ি পরে সাজে গুজে আসিছি। উফ, শেষ মাস আবেদা পাখি রানবে পাবদা। তাহলে
জানি না কিতা রান্না খাবার রান্ধিলে আমার আম্মার রেসিপি লাখান।
হ্যাঁ,
আমার আম্মা বানাই পাতলা শিরা দিয়া, তুলা পাতা দিয়া। হুম,
আমি মাছের রাজা, মাছ খাই না, আপনারা খান, মজা করে রান্ধেন খান।
আমি খাই, অতটা না, একটা খাই।
আর কোকিলাপা রানবে কেচকি ছুটকি।
হুম,
তুমি
আমি
আমি কিচেন পটার, তুই আর নিজে কিচেন পটার। এটা ভালো ছিল তামা। হ্যাঁ, এটা কে রানবে?
এটা তো তুমি
উফ, এই মাংস রানবো আমি। লাউ কাটলো না? এই ভাবি,
না লাউ এক ডেক রইছে,
ও কালকে রান্না।
ইগু খাতি তো
এই লাউ কাটো।
এই চলতো না, কোনটা খাতাম রে?
হুম,
কোনটা খাতি রে?
আপনার কোনটা ইচ্ছা?
Cut the woman or shall I cut the men? Men!
Please.
Men!
এ বুড়ো হয়ে গেছে, বুড়ো দাদার থেকেও বুড়ো।
Men!
বিসমিল্লাহ আল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
এ দাও কেউ, ধরো ধরো ধরো, যাও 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 যাও, ধরো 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 ধরো।
এই আয় জলদি আয়, রান্দা হইতে তাহলে।
করে লিছি।
সাদের লাউ সকলে ধরবে, সকলে ধরো।
দড়ি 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 তোরে রান্দা হইতো।
হইছে এখন আমরা
হ্যাঁ ইনশাল্লাহ আমি রান্না।
হেভি মান
লাউ মাপি, মানুষ বলে যে এক হাতে তো লম্বা লাউ, এটা তো দুই হাত, এক দুই, দুই হাতের লাউ রানবো চিংড়ি মাছ দিয়ে।
আমরা নয়া মানুষ, আল্লাহ এই অবস্থা।
ওটা মনে রান্ধে। এইদিকে আয়, বুঝো তো যা।
সব
বিসমিল্লাহ।
সবাই তো রান্না করবে, পরে ভাবির গাছের লাউগুলা অনেক বড় হয়, কিন্তু এত শক্ত, বাবারে বাবা, এটাতে বাড়ি মারলে মানুষের মাথা ভেঙে যাবে, তার লাউ ভাঙবে না। তো জোর করে আমরা সবাই ধরে একটা লাউ কাটাইছি। লাউয়ের ভিতরের অবস্থা দেখলে আপনারা বলবেন এ আল্লাহ এ কি, মানে তারপরেও লাউটা কিন্তু মানে ভিতরে বীজ হয়ে গেছে বা খোসা অনেক শক্ত ছিল। ভাবি বলছে আমি কেটে দিব, আমি বটি দিয়ে কেটে দিচ্ছি। বললাম কি বটি দিয়েই কাটতে হবে, এটা আর কোনোভাবে সম্ভব না। পরে ভাবি বলছে ওকে আমি ছুলে টুলে সব কিছু ঠিক করে দিচ্ছি। এখানে বেশ খানিকটা খানিকটা করে মানে ভাবি খোসা ফেলে বীজ ফেলে রেডি করে দিচ্ছিল লাউটা রান্না করার জন্য। আমি রান্না করব।
বলো।
মজা করে মাংস রাঁধতেছি, আল্লাহ জানে। আজকে সবাইকে দেখাই ঝাল দিছি, আমার দোষ না, ঝাল বেশি হলে আমার দোষ না,
জাল তো লাগছে দিশা, অনেকই জাল হবে। হ্যাঁ হ্যাঁ জাল হবে রে।
ঝাল হবে আমি সবাইকে দেখাই দিছি, আমি জানি না। আসলে আমার মাংসের কালারটাই এরকম।
হ্যাঁ আল্লাহ, তোমার শাড়ির মতন টকটক লাল। হ্যাঁ
তো আজকে সকাল সকাল ভাবির ঘরে গেছি, কেউ সেভাবে নাস্তা খাওয়ার সময় পায়নি। তো ভাবি পরোটা আর আলু ভাজি রেডি করছে সবার জন্য, সাথে বড় বড় বার্মিংহামের সিঙ্গারা ছিল, চা ছিল, সব কিছু মিলে আমরা আসলে অনেক মজা করে কাটাচ্ছিলাম সময়টা।
আমি তোমাদের এন্টারটেইন করলাম।
আমার দৌ সরতা দে।
এখান তো আরো বাদ ওগু বালা, আইরাম আইরাম ওগু বালা।
ওইটা টাইট না নি, ও বাদ হই না, আমি তো কোনটাও পারলাম না, বাদ করবা।
বা আমি এরম তুই গুয়া কাটা জানিস না?
এই আমার এখন তুই তোরা তোরা কি তোরা মিক্স আপ হয়ে যাব।
বিয়ে বাড়িতে পান সুপারি থাকবে না তা তো হয় না। এখানে সুপারি কাটার পালা, আমার মানে সিলেটের সবাই যেটারে বলে গুয়া, আমরা বলি সুপারি। তো এখানে সুপারি কাটাকাটি হচ্ছিল পানের থাল সাজানোর জন্য। তো কোকিলাপা, আমাদের কোকিলাপা কিন্তু অনেক ভালো সুপারি কাটতে পারে, খুচ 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 করে। তো সবাই কাটতেছিল আর আমি দেখতেছিলাম, কারণ আমি একদমই কাটতে পারি না। আর পান সুপারি রেডি করার পরে এখন ছিল দুপুরে খাওয়ার পালা। আমরা সবাই এত মানে মজা করে রান্না করছি, সেটা যদি সবাই মিলে না খাই তাহলে তো হবে না। আজকে আসলে মেনলি এটাই ছিল যে সবাই সবার বেশ মানে স্পেশাল যেটা সেটা রান্না করবে এবং সবাই একসাথে মিলে খাবো। তা আমি মাংস যে ভাবি বলতেছে না তুমি মাংস যেহেতু রান্না করছো, মাংস তুমি বাড়ো, আমিও বাড়তে গেলাম। তো এখানে একটু খুব ভাব নিচ্ছিলাম, শেপ শেপ ভাব যে আমি রান্না করছি একদম লম্বা ঝোল আলু দিয়ে। মাংসটা কালার এত বেশি টকটকে হয়েছে কিন্তু ঝাল কিন্তু একদমই হয়েছিল না। সবাই মনে করছে খুব ঝাল হবে, কিন্তু আসলে না, কারণ ভাবি এক্সট্রা মানে হট যে চিলি পাউডার সেটা ব্যবহার করে না। আমি তো বলছি ভাবি আপনি মনে হয় পাপরিকা ইউজ করেন, কারণ কালার সুন্দর হয়েছে কিন্তু ঝাল হয় নাই। আর ঠিক আছে আলহামদুলিল্লাহ সবার রান্না তো মজা হয়েছিল। কোকিলাপা করছে কেচকি আলু দিয়ে, বেগুন ভর্তা করছে মনি, তারপরে চিংড়ি মাছ ভুনা মনি করছে, বেগুন ভাত ভর্তা, তারপরে আরও অনেক কিছু, মানে মনে নাই, এত এত খাবার ছিল যে মনে নেই। আমি লাউ রান্না করছি, চিংড়ি রান্না করছি, গরুর গোশ, মানে এগুলা রান্না করছি আমি।
দিশা এমন রান্না দিছে বিয়ে বাড়িতে, অনেক টাইট হয়ে গেছে।
অনেক বেশি আমরা রাইন্দে বেড়ে এখন এখানে জানে চাই শুধু এত সুন্দর বাতাস, নাগা খেয়ে মাথা ঘুরে গেছে।
শুয়ে যাও, শুয়ে যাও প্লিজ।
মেন কথা তো কেউ বলতেছে না, নাগা খেয়ে মাথা ঘুরে গেছে এখন সব এখানে চিটপটা। এই ও কারা কারা দেখো মেহেন্দি, মানে আজকের মতন দেখো সব উড়ে উড়ে চলে গেছে। আজকের মতন বিয়ে বাড়ি শেষ করে বাসায় আসছি, এখন বাসার কিছু কাজ করি। আজকে আবার দেখি সন্ধ্যার বিকাল থেকে ঠান্ডা বাতাস ফেলে দিচ্ছে। এই এটা উড়ে গেছে বাতাসে, তুই আহিলকে কেন দোষ দিস? সবকিছু এলেই আহিল না।
Yeah.
নিয়ে একটা ঝাড়া দিয়ে দিয়ে বাবা ইয়ে করবা, কাপড় উঠানোর সময় সবসময় একটা ঝাড়া দিবা, কত পোকা টোকা কত কিছু থাকে।
I am.
এগুলো মনে হয় ড্রাই হয়ে গেছে না মা?
Yeah.
হুম, ড্রাই হয়ে গেছে। আস্তে।
Sorry. Need to like
আচ্ছা তুমি এটা এটা নিয়ে আগে জায়গায় রেখে আসো যেখান থেকে আনছো। আমি আমার কাছে মনে হয় ওই যে জাম্পার টাম্পারও শুকায় নাই। সবাইকে ভিতরে নাও, একসাথে নাও, নিয়ে ওই যে ডাইনিং এর উপর রাখো।
Yeah. It has, Mum.
Bed cover now.
Oh, I was gonna put all these on here, then take this over there. Mm.
আরে গাধা, আচ্ছা নে কর।
What do you mean, God, that's not nice.
এটা হচ্ছে ভালোবাসার ডাক, আদরের ডাক।
Oh, okay.
সব গাধা গাধা ওই গাধা হয় না।
What about when you call Papa that?
পাপারে গাধা বেয়াদব।
Yeah.
ইয়া মা বলছি, কেন বলছিলাম?
Because you said it.
ওকে আচ্ছা যাও যাও, রাখো রাখো না বাবা, রেখে আসো, আসো তাড়াতাড়ি আসো। উফ, কারণ ঠান্ডা লাগতেছে, আকাশটা অনেক মেঘলা, বাতাস, বৃষ্টি হবে, ঝড়ো বাতাসে উড়ে চলে যাব।
Just because I held it doesn't.
শু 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 করে উড়ু বাতাস, উড়ু বাতাসে, ঝড়ো বাতাসে উড়ে যাব। গাছে পানি দিতে হবে একটু, নাও
Ooh, it's cold.
যাও যাও, cold।
No, this is cold.
ওকে যাও, আচ্ছা আয়াদ এটা নাও তো, আমি ওই যে বাথরুমে এর বাকেটে পানি দিতে হবে, এগুলো সব বাবা হিটারে পরে দিতে হবে। ওকে হুম, পানি ভরি বাকেটে এইভাবে।
All of them.
এখানে নিচের বাথরুমে একটা শাওয়ার দিচ্ছে একদম খামাখা, তো এই শাওয়ারটা তো আমাদের দরকার হয় না। পরপর দুই তিন দিন বাইরে থাকাতে মনে হচ্ছে বাসায় কত বছর থাকি না, সব কিছু মিস করতেছি। আমি আমার গার্ডেনের ফুল গাছগুলো মিস করতেছি, ঘরও মিস করতেছি। পরে ওইখানে লাস্টে বলছি কি যে বাসায় যাই আমি লাগে আমার ঘর মিস করি। কালকে আসলে ওই যে ওই গাছটা বাড়তে পারতেছে না, ওই ডালগুলা কেটে দেবো। আর কিছু উল্টাপাল্টা হয়ে আছে, ঠান্ডাও পড়ে গেছে, মানে সামার শেষ। লাউ গাছে পাতা হয়েছে, বছর লাউ শাক খাইনি, দেখি কালকে একটু লাউ শাক করতে পারি কিনা। ডগা টগা কেটে একটু কোনো রকম পাতা টাতা নিয়ে একটু লাউ শাক খাবো আর কি। এবছর এখনো লাউ শাক খাই নাই, আর গাছে তো লাউ ধরেই না, তার কি বলবো। কাজ আর কাজ। বাসায় ঢুকেই আয়াত যে কেক খেয়েছে, তো কেকের লালটা ঠোঁটে লেগে রয়েছে, আমার তো জান একদম উড়ে গেছে। আমি মনে করছি আল্লাহ কিভাবে ঠোঁট কাটছে, পরে বলে না মামা আমি এটা খাইছি, কেক খেয়েছি এটার জন্য। এখন সারাদিন ওরা আজকে লং টাইম ভাবির বাসায় থাকছে, এরকম লং টাইম আসলে থাকা হয় না। তো বাসায় এসে টুকিটাকি যা যা ছিল সব কিছু মিলে ডিশ ওয়াশারটা ছেড়ে দিই, কারণ সব বেশি কিছু হয় নাই, যেহেতু আজকে বাসায় ছিলাম না বা তারা আমি সব খাবার দাবার রেডি করে দিয়ে গেছিলাম, ওইভাবেই খেয়েছে। বিসমিল্লাহ। এটা এখানে দুইটা ডিম সিদ্ধ আপনাদের Ibrahim ভাইয়ের জন্য, আর পুরানো তরকারি একটু একটু সব আছে। এটা কালকে শেষ হলে শেষ, আর না হলে তো আর কালকে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে সকালে খেয়ে, পরে দেখি কি রান্না করা যায়। আর অ্যাপল নিয়ে আসছে দেখেন, এত বড় একটা ব্যাগের এক ব্যাগ। বলে আমি নাকি এই ধরনের এই যে ওই বাসা থেকে ছিঁড়ে ছিঁড়ে এই ধরনের আপেল খাই, তো বলতেছে যে আমি নাকি এই ধরনের আপেল পছন্দ করি, এই জন্যই আপেল নিয়ে আসছে। বাট কেটে খাইতে মজা, কেউ যদি কেটে কেটে প্লেটে দেয় তাহলে খাওয়া যায়। বাট গাজর, আমার গাজর কিন্তু খুব পছন্দ, আমি ঘুরি ফিরি একটা করে গাজর খাই, কারণ আমার খুবই পছন্দ গাজর। জানি না আর কারোর এরকম পছন্দ কিনা, বাট আমার গাজর খুবই ভালো লাগে। ছুলে সুন্দর করে কচ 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 করে খেয়ে বেড়ানো।
Yo.
তুমি তুমি এভাবে ঘুরছো কেন?
Huh?
তুমি এভাবে ঘুরছো কেন?
Oh, because I've got a what about fill up?
ওকে যাও ঘুরে নাও।
This is.
এগুলো বাবা গ্রিন বিনে ফেলা দরকার ছিল এগুলা, তারপর আর কি কি যেন গ্রিন বিনে ফেলতে হতো। ডালগুলো তো ঠিকই নিয়ে আসছিলাম, কিন্তু বাঁচবে কিনা আল্লাহ জানে, জানি না। এই যে এরকম বের হচ্ছে, মরে যাবে কিনা, শিকড় মিকড় তো কিছু বের হয় না, মনে হয় বাঁচবে না, তো ফেলেই দিতে হবে। খামাখা এখানে ভিজায় রাখছি, তারপরেও দু একটা দিন আরও কয়েকটা দিন দেখি কি হয়, নাহলে পরে ফেলে দিব। আর আমার একটা বাজে অভ্যাস, সেটা হচ্ছে সারাক্ষণ এখন কিন্তু আল্লাহর রহমতে সপ্তাহে একদিন ক্লিনিং এর জন্য আসে, তো মোটামুটি কাভার টাভার সব কিছুই ক্লিন করা থাকে, কিন্তু তারপর আমার অভ্যাস শুধু মোছা মুছি, রান্নাঘরে শুধু মুছতে থাকি, মরু শুধু মুছতে থাকি, কি যে একটা অবস্থা। না, আমার কাছে মনে হয় যে পুরো একদম চকচক না করলে, আর আমার এটা তো পুরো টাইলসের না, একটু তরকারি দাগ পড়লেই পুরোটা কেমন যেন একদম নোংরা নোংরা লাগে। তা আমি যেটা সহজ আমার কাছে মনে হয় করি, টাওয়ালের ভিতর লিকুইড নেই, টাওয়াল দিয়ে এরকম করে করে পুরোটা সুন্দর করে মুছে ফেলি, তাই সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। কাজের কি আর শেষ আছে? কাজের শেষ নেই। মানে গরম পানির জন্য পানিটা ছেড়ে রাখছি, কারণ আমার এখানে একটু গরম পানি দরকার। ছোলায় ভিজায় রাখছিলাম, এই যে গাছ ওঠা শুরু করছে। আচ্ছা আমি একটু ছোলার গাছ উঠাই কেমন হবে দেখি, দেখি কতগুলা ছোলার গাছ ওঠাই। এটাতে পানি দিয়ে ভিজায় রাখি, ছোলার এখান থেকে পুরো এই যে অঙ্কুর বের হওয়া শুরু হয়েছে, এই যে টুস টুস করে। এগুলা সকালে শুধু এভাবে খাওয়া হয় আর কি, মজা লাগে, অনেক বেশি মজা লাগে। আমি জানি আমার মজা লাগে, আর কারো এরকম মজা লাগে কিনা যে ছোলা ভিজায় সেই ছোলা, কাঁচা ছোলা খেতে আমার খুব পছন্দ। ফুলগুলা দেখতে এত সুন্দর, এই সুন্দর হিসাবে নিয়ে আসলাম, কিন্তু এই ফুলগুলা না অত বেশি সুবিধার না কেন, এটার এখানে খুব বেশি পচে যায়। পানি চেঞ্জ করে করে দিচ্ছি, পানি চেঞ্জ করতেছি, এটা ধুয়ে ধুয়ে সুন্দর করে দিচ্ছি, বাট স্টিল এই যে এরকম হয়ে যাচ্ছে। সো কালকে ডেফিনেটলি এটা ফেলে দিতে হবে বিন বাঁধার আগে। কিন্তু ফুলগুলো কিন্তু এখনো সুন্দর আছে, ফুলগুলো এখনো ভালো আছে, কি সুন্দর তরতাজা ফুল, কিন্তু এই যে এখান থেকে পচে গেছে। সবাইকে আমি আমি মনি মিলে মেহেদি দিয়ে দিছি, আর মেহেদি দিতে দিতে নাকে মুখেও মেহেদি লাগাই ফেলছি। এটা চলে যাবে, কালার মেহেদি যেটা যে দেওয়ার সাথে সাথে রং হয়ে যায়, এটা এটা ছিল। আমি একটু পায়েও মেহেদি দিয়েছি অনেকদিন পর, অনেকদিন পর পায়ে মেহেদি দিয়েছি। যাই হোক না কেন, তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিও ভালো লাগছে। আজকে অনেক বেশি ফান হয়েছে, কারণ সবাই মিলে মজা করে হই হুল্লোড় করে রান্নাবাড়া করা, এটা মজাই আলাদা। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।